নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল করেন, তিনি হাতিমে বসা রয়েছে।
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, তিনি তিনি হাতিমে বসা রয়েছে। হঠাৎ করে আবু জাহেল জাহেল
হঠাৎ করে আবু জাহেল, আবু জাহেল সবচাইতে বড় লম্পট পৃথিবীতে একটি ব্যক্তি ছিল, তার নাম আবু জাহেল।
আবু জাহেল সবচাইতে বড় লম্পট পৃথিবীতে জাহেল।
সে জানতো আখরি নবী হক নবী, তারপরেও সে নবীর দুশ্মনী করেছে।
সে জানতো হক নবী, তারপরেও সেও সে দুশমনি করেছে।
আজকেও বাতিল ফেরকারা জানে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, জেনে বুঝেই তারা সত্যের দুশ্মনী করে।
আজকেও বাতিল জানে জানে কোনটা কোনটা সত্য জেনে বুঝেই তারা সত্যের, এটা চিরাচরিত চিরাচরিত নিয়ম।
এটা যুগ চিরাচরিত নিয়ম। তো আবু জাহেল আমার নবীজিকে বিচিত্র প্রশ্ন করে, কোন প্রশ্নেই নবীকে ঠেকাতে পারে না।
তো আবু জাহেল আমার নবীজিকে বিচিত্র প্রশ্ন করে, কোন প্রশ্নে নবীকে ঠেকাতে
হাতের মধ্যে নিয়ে আসছে পাথর, খুব খেয়াল করেন, কি নিয়ে আসছে?
হাতের মধ্যে নিয়ে আসছে পাথর, পাথর খেয়াল করেন, পাথর নিয়ে আসছে, পাথর নিয়ে পাথর নিয়ে আসছে, পাথর নিয়ে আসে বলে,
পাথর নিয়ে আসছে। পাথর নিয়ে আসছে, বলে আমার হাতের মধ্যে কি আছে, যদি তুমি বলতে পারো তাহলে আমি কলমা পড়ব।
আমার হাতের মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো তাহলে আমি তাহলে আমি কলমা পড়ব।
নবীজি বলেন, গ্রাম সম্পর্কে চাচা, আপন চাচা নয় কিন্তু আবু জাহেল, ওই চাচা ভাতিজা সম্পর্কে।
নবীজি বলেন, নবীজি বলেন গ্রাম সম্পর্কে সম্পর্কে চাচা নয়, চাচা নয় কিন্তু ওই চাচা ভাতিজা সম্পর্কে।
তো নবীজি বলেন, তিনি তো ছোটকাল থেকেই অমায়িক ছিলেন।
নবীজি বলেন, নবীজি বলেন ছোটকাল থেকেই অমায়িকই অমায়িক বলতেছেন, চাচা যান, চাচা যান, আপনি আমাদের আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এলাকাবাসী চাচা, আপনি হাতের মধ্যে কি নিয়ে আসছেন আমি বলবো কেন?
তিনি বলতেছেন, চাচা যান, আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এলাকাবাসী চাচা, তা আপনি হাতের মধ্যে কি নিয়ে আসছেন সেটা আমি বলবো কেন, ওগলাই যদি বলে দেয়।
যদি বলে যদি বলে
আবু জাহেলকে কয় কি, আমি কি কই আর কি কয়?
আবু জাহেলকে কয় কি, আমি কি কই কি কয় আর কি কয়?
আমার নবীজি বলেন, আপনি হাতের মধ্যে যা নিয়ে এসেছেন ওরাই যদি বলে দেয় আমি কে
আমার নবীজি বলেন, আপনি হাতের মধ্যে যা নিয়ে এসেছেন এসেছেন ওরাই যদি বলে দেয় আমি বলে দেয় আমি কে
বা তারা কে।
বা তারা কি তারা কে?
আবু জাহেল ঠিক আছে বলো দেখি।
আবু জাহেল ঠিক আছে বলো, ঠিক আছে বলো। আবু জাহেলের হাতের দিকে তাকায় ইশারা করলেন, হাতের ভিতরে ভিতরে থাকা জিনিসগুলো তোমরা কে তোমরা কে বলো, আমি কে আমি কে বলো।
আবু জাহেলের হাতের দিকে তাকায় নবীজি ইশারা করলেন, হাতের ভিতরে থাকা জিনিসগুলো তোমরা কে বলো, আমি কে বলো। মুহূর্তের ভিতরে আবু জাহেলের হাতের ভিতরে থাকা কঙ্কর গুলো, ছোট্ট ছোট্ট পাথরের নুড়িগুলি ভিতর থেকে আওয়াজ আসতেছে, নবীজি গো, আমরা হলাম এই মক্কার পরে পথেতে পথে পড়ে থাকা এক টুকরো পাথর, আপনি হলেন আল্লাহর নবী ও রাসূল।
মুহূর্তের ভিতরে আবু জাহেলের থাকা কঙ্কর গুলো, ছোট্ট গুলি ভেতর থেকে আমরা হলাম এই মক্কার পথেতে পথে পড়ে থাকা পাথর, আপনি হলেন আল্লাহর নবী।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
আবু জাহেল দূরে ফেলে দে কয়, হাই হাই হাই, আমার হাতের মধ্যেও জাদু লাগাইছে।
আমার হাতে আমার হাতের মধ্যে
এই হলো আবু জাহেলের কাম।
এই হলো আবু জাহেল আবু জাহেলের কাম।
যদি পুরাটা খুলে ওর কলজার ভিতর ঢুকেও দেয়, নির্লজ্জ বেহায়ারা কোনোদিন হেদায়েত পায় না।
যদি খুলে আর কলজার কেউ দেয় কেউ দেয় নির্লজ্জ
ইদা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা। হুজুর বুখারী মুসলিম হাদিসে এসেছে, হুজুর বলেন, যে ব্যক্তির হায়া শেষ হয়ে যায়, লজ্জা থাকে না, ওইটার আর কিছু থাকে না, ওই যা ইচ্ছা তাই করে।
হুজুর বলেন হুজুর বলেন হায়া শেষ হয়ে যায়, লজ্জা থাকে না, ওইটার ওইটার আর কিছু যা ইচ্ছা তাই ইচ্ছা তাই করে।
আবার হুজুর বলেছেন, লা ঈমান লাহু লিমান লা হায়া লাহু, লা হায়া লাহু লিমান লা ঈমান লাহু। হুজুর বলেন, যার ঈমান নাই তার লজ্জা নাই, লজ্জা নাই তার ঈমান নেই।
হুজুর বলেন যার ঈমান নাই তার লজ্জা নাই, নাই তার এই হলো আবু জাহেল।
এই হলো আবু জাহেল। আর আবু জাহেলের এই পার্শ্বাতরা কিয়ামত পর্যন্ত থাকবে, তারা জুতার পিটুনি খায় অপমান হয় না।
আবু জাহেলের পার্শ্বটা কিয়ামত তারা জুতার খায় অপমান, এত
কয়েক এত পিটুনি খায় যে জুতা অপমান হয়নি। কে রে ভাই কেমনে? কই জুতা দিয়ে মালা মালা পরে দিয়েছে তাও অপমান হয়নি। তা তোমাকে অপমান করা যায় কি করে? কয় আমি তো অপমান হই না, কারণ আমি, আমি আবু জাহেলের রক্তের মানুষ। এই হলো আবু জাহেল বাহিনীর কাজ, এরা অপমান হয় না। কি তো অপমান করবে? মন খারাপ হচ্ছে? গত বছর বেড়ার মাহফিলে দু হাজার দশ সালে, দশ না কত ষোলো সালে বেড়ার মাহফিলে আমি আসলাম, ডাইরেক্টলি বাসের মাহফিল, এর সভাপতি টুকু সাহেব, শামসুল হক টুকু সাহেব। আমি বাস নিয়ে আসলাম, গাড়ি নিয়ে এসে তিনি আমার কাছে পাঁচ ঘন্টা ওয়াজ শুনে বায়াত হলেন। তিনি বক্তব্যও দিলেন যে এক আশরাফ সিদ্দিকীকে দেখে সব বাতিল ফেঁকা ভয় পালিয়ে গেল, উনি হক। এই বলে তিনি বায়াত হলেন। আজও নেটে সে ওয়াজটা আছে। তার।